আমরা যারা শহরে থাকি তাদের জন্য গ্রামের বিয়ে মানেই আলাদা রকম একটা এক্সাইটমেন্ট, কারণ হচ্ছে শহরের বিয়ে আর গ্রামের বিয়ের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এরকমই একটা হুটহাট বিয়ে অনুষ্ঠানের দাওয়াত পেয়ে একদম ঝড়ের গতিতে রেডি হয়ে চলে গিয়েছিলাম গ্রামে। আজকে সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So দোকানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম আর ভাবছিলাম যাবো কি যাব না। এর মধ্যে উনি কল করে কনফার্ম করলেন যে হ্যাঁ আমরা যাচ্ছি। তো আর দেরি না করে মেহেদি পড়তে বসে গেছি। আলহামদুলিল্লাহ, আমি মেহেদি পড়তে অনেক বেশি পছন্দ করি, আর আমার আশেপাশে যারা আছে তারাও তো এক একটা মেহেদি আর্টিস্ট। তো এখন যিনি আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছেন সেরকমই তিনি একজন আর্টিস্ট। আপনারা যারা উত্তর আজমপুর এরিয়ার দিকে আছেন তারা যদি চান তাহলে তার পার্লারে এসে সুন্দরভাবে মেহেদি পড়তে পারেন, আর যদি মেহেদি পড়তে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। উনি উইদিন বারো মিনিটের মধ্যে আমাকে এত সুন্দর করে মেহেদি পরে দিয়েছে যে বলার মতো না। যেহেতু লাস্ট মোমেন্টে সিদ্ধান্ত, তাই খুব দ্রুত মেহেদি পরাতে বলছিলাম। এরপরে রেডি টেডি হয়ে একদম ভোর সকালে বের হয়ে গিয়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। উদ্দেশ্য সরাসরি বিয়ে বাড়িতেই উপস্থিত হব, কারণ বাড়িতে গেলে দেরি হয়ে যাবে, যেহেতু একদম বিয়ের দিনই আমরা রওনা হয়েছিলাম। আর এইটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রাস্তা, যে রাস্তা সবসময় আমার ফুটেজ নিতে অনেক বেশি ভালো লাগে। আর এই হসপিটালটা কিন্তু এত বেশি সুন্দর, আমার কাছে মনে হয় এই হসপিটাল দেখলে রোগীরা এমনি ভালো হয়ে যাবে। তো কথা বলতে বলতে দেখেন আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়ি মানে গ্রামের বিয়ে বাড়ি দেখেন এত সুন্দর। আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন করছিল। আমরা যখন গিয়ে উপস্থিত হয়েছি অলরেডি খাবার দাবার রান্না করা হয়ে গেছে, আর এখানে স্টেজ সব পরিপূর্ণভাবে গুছানো। তো কি কি রান্না হচ্ছে তাই দেখাচ্ছিলাম।
ওইটা দেখি। ডাল না? ওয়াও, আলু বোখারা মিক্স আছে।
হুম, আর চাটনি,
মা গো, এটা কি চাটনি? ও হ্যাঁ,
সাদা ভাত।
বাহ, বিশাল আয়োজন।
আচ্ছা, একটু খাবেন না?
না না, খাবো না, আইসা একবারে খাবো না।
দেখেন।
বাবুর্চি আমাকে টেস্ট করে দেখতে বলছিল, বাট তখন আমি খাওয়ার মুডে ছিলাম না। আর এটা ছিল সকালবেলার খিচুড়ি। সকালবেলা যারা অতিথি থাকে তাদের জন্য একটা খিচুড়ি রান্না করা হয়, গলা টলা এগুলা দিয়ে সুন্দরভাবে। তো সেটাই প্রিপারেশন হচ্ছিল। আর এখানে বাচ্চাগুলো বসে খাচ্ছিল। এরপর বউকে নিয়ে চলে আসলাম আমাদের বাসায়, কারণ বিয়ে বাড়িতে এত গেস্ট ছিল যে সেখানে বউকে সাজানোর অবস্থা ছিল না। আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বউয়ের কি কি গহনাগাটি ছিল বা কি কি আসবাবপত্র ছিল। সো এই যে দেখেন কি সুন্দর চুড়ি, চুড়িগুলো দেখে বেশ ভালো লাগছিল। আর জুতোটা খুব সুন্দর ছিল, আর শাড়িটা ছিল বেনারসি, খুবই সুন্দর একটা শাড়ি। আমাদের বউ মাশাআল্লাহ এত বেশি লম্বা যে তার জন্য হচ্ছে শাড়িও ছোট পড়ে গেছিল, তাছাড়া হচ্ছে চুড়িটাও মানে হচ্ছিল না। তো এখন আমি একটু আপনাদেরকে তার বিফোর লুকটা দেখাচ্ছি। এই তো হচ্ছে বউ, আমি সাজানোর পর দেখাবো। যেহেতু আমি হুটহাট ডিসিশনে বউ সাজিয়েছি, আমি আসলে জানতাম না যে আমাকে বউ সাজানো লাগবে, তাই আমি আমার যে জিনিসগুলো সাজার জন্য নিয়ে গেছিলাম সেগুলো দিয়ে তাকে জাস্ট নর্মালি সাজিয়ে দিয়েছি। আর তার শ্বশুরবাড়ি থেকে রিকোয়ারমেন্ট ছিল যাতে করে মানে ওভার সাজানো না হয়, তারা চাচ্ছিল যে পার্লারও যাতে না যায়, একদম ঘরে নর্মালভাবে যাতে সাজে। আমি চেষ্টা করেছি সেভাবে সাজানোর জন্য।
সবাই অনেক ভালো বলেছে এবং খুশি হয়েছে। এরপর হচ্ছে আমার সাজার পালা। এই যে দেখেন, আমি একদম আজকে কিন্তু কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, জাস্ট আমি একটা সানস্ক্রিন ক্রিম, যেটা টোন আপ সানস্ক্রিন ক্রিম, সেটা দিয়ে শুধুমাত্র আমার বেজ আজকে রেডি করেছিলাম, যেহেতু বাইরে প্রচণ্ড গরম। আপনারা যারা টোন আপটা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার দোকানেই এটা সেল হয়। আর এরপর বিয়ে বাড়িতে এসে দেখি বউকে খাওয়ানো হয়ে গেছে। আমাদের বাসায় বউকে একটা স্পেশাল ট্রিট দেওয়া হয়, সেটা অলরেডি হয়ে গেছে। তো আমি একটু শরবত খেয়ে নিলাম। এরপর আর বেশি লেট করিনি, কারণ ওই যে বউকে সাজিয়ে আমার সাজতে একটু লেট হয়ে গেছে। বউকে রেডি করে পাঠিয়ে তারপর হচ্ছে আমি সাজতে গিয়েছিলাম, যার কারণে একটু লেট হয়ে গেছে। আর টোন আপ সানস্ক্রিনটার কথা যেটা বললাম, আপনি যদি অরিজিনালটা ইউজ করেন, যদি আপনি হেভি মেকআপ করতে চান দুই কোট দিলেই কিন্তু হয়। সেক্ষেত্রে আপনার মেকআপের যে আমার স্কিনের মতো একটা বেস তৈরি হবে খুব সুন্দর। আর অরিজিনালটা আপনি আমার ফেসবুক পেজ আমিনাস ওয়ার্ড্রবে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে যারা উত্তর এরিয়ার মধ্যে আছেন আমার দোকানটা ভিজিট করতে পারেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হতে হতেই দেখলাম যে জামাই চলে আসছে। আর এটা তো খুবই মানে একটা অন্যরকম পরিবেশ, অনেক দিন পর এরকম গ্রামের পরিবেশে জামাই আসা, এটা উপভোগ করছিলাম। আর গ্রামের পরিবেশে কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি এনজয় করা হয়, আর যারা গ্রামের বিয়েগুলোতে অ্যাটেন্ড করেন তারা তো জানেনই। তো জামাইকে নিয়ে সবাই খুব আনন্দ করছিল। আর জামাইকে নামানোর সময় কিন্তু যা যা আনুষ্ঠানিকতা আছে, যা যা দেওয়ার ছিল সব পরিয়ে তারপরেই হচ্ছে নামানো হয়েছে। তো আমি এই ফুটেজগুলো নিচ্ছিলাম। এরপর জামাইকে স্টেজের দিকে নিয়ে যাওয়া হলো।
এক হাতে দলে হইতো না, এক হাতে দলে কি আর হইতো না। হ্যাঁ হ্যাঁ, জামাই মুখ উঠতে লাগবো। আমরা বলে নিয়ম যে দিয়া, হ্যাঁ আমরা বলে নিয়ম জামাই মুখ বুঝা লাগে।
আর এখানে জামাইকে খাওয়ানোর পরে হাত ধরানোর প্রসেসিং চলছিল। সো আমি পুরো ভয়েসই দিয়ে দিলাম আজকের ভিডিও, যাতে আপনারাও আনন্দ পেতে পারেন।
মাঝখানে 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 উড়াই দাও, মাঝখানে উড়াই দাও।
ঠিক আছে, ডেটল সামান দিতে পার, ডেটল সামান,
যা হয়ে গেছে গা, ওনার ডেটল মাঝখানে আগে কইছে না, ওটা হয়ে
ডেটল সামান লাগবে, ডেটল।
আমি বেহা সাইডে রাখলাম না, তিন জামাই সাইডে আবার ওই জায়গা বাদ খাইতে। চলো চলো চলো। হ্যাঁ মেমন করি আবার মেমন না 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 অনেক না যারা আইসা লাগবো আর কাছে সামনে যাই না দিছে আসলে।
কয়জন কয়জন? চারজন পাঁচজন
পাঁচজন পাঁচজন পাঁচজন।
আরে কাকা আগে দিয়ে দিছি। কি খের আগে এইটা তো এইটা আলাদা।
পানি দিও না, পানি দিও না, এটা পানি দিও না।
তো ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে জামাইয়ের শালি শালার থেকে নানি দাদি শাশুড়ি, মামি শাশুড়ি, চাচি শাশুড়ি অনেক বেশি, যেমন আমি হচ্ছি কাকি শাশুড়ি। সো এখানে হচ্ছে তিনি একটু ছাড় পেয়ে গেছেন, যার কারণে সবাই মুরব্বি টাইপ হয়ে গেছে। এরপর আমরা এই যে সুন্দর পরিবেশে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি কিছু ছবি তোলাতুলি করছিলাম। মানে ওই দিন ওয়েদারটা আল্লাহর রহমতে এত বেশি সুন্দর ছিল, এত বাতাস, আর ওয়েদারটা মানে মেঘলা মেঘলা হচ্ছিল, কিছুক্ষণ পরপর রোদ, মানে খুব সুন্দর একটা ওয়েদার ছিল। দেখেন আপনাদেরকে একটু আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখেন চারপাশটা কি ভালো লাগছে না। ওইদিকে জামাইরা খাওয়া দাওয়া করছিল আত্মীয় স্বজন সবাই মিলে, আর এদিকে হচ্ছে আমরা একটু হেঁটে ঘুরে বেড়াচ্ছিলাম। খুবই ভালো লাগছিল ওই পরিবেশটা। আসলে নদীর পাশে বা এরকম খালি জায়গার পাশে বাড়ি হলে যে কি একটা শান্তি, এটা আসলে যাদের বাড়ি এরকম বিলের পাশে বা নদীর পাশে তারাই একমাত্র ফিল করতে পারে। সো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমার হাজব্যান্ডকে টান দিয়ে নিয়ে আসলাম। সে তো খুবই ব্যস্ত, তার ভাতিজির বিয়ে বলে কথা, তো তাকে পাওয়াই যাচ্ছিল না, খুব টেনে টেনে নিয়ে এসে তারপর তার সাথে কয়েকটা। আর এরপরে হচ্ছে সবচেয়ে কষ্টের মুহূর্তটা।
এনে দে সরো সাইডে সরো মা।
তুই একটা ব্যাগে দিয়ে যাবি।
পিঁপড়া ঢুকছে তাহলে?
না না, কক্সবাজারের বালি ঢুকে।
এই সময়টা আসলে আমাদের সবার চোখে পানি চলে আসছে। দেখেন ও আসলে গাড়ির কাছে এসেও আবার ফেরত যেতে চাচ্ছিল বাড়ির দিকে। তারপর হচ্ছে আমার বোন আর কি ওকে ধাক্কা দিয়ে তারপর ভেতরে দিয়ে দিল, যাতে করে হচ্ছে ভেতরে যায়, কারণ ও মানতেই চাচ্ছিল না, যেতেই চাচ্ছিল না। আসলে এই মুহূর্তটা মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনে মনে হয় ভোলার মতো না, আবার এই মুহূর্তটা আসলে সহ্য করার মতো থাকে না। আর সবারই এখানে মন খারাপ হয়ে গেছে অনেক আনন্দ করে, তারপর হচ্ছে লাস্ট মোমেন্টে আসলে বিদায় দেওয়ার মুহূর্তটার মতো কষ্টের মনে হয় আর কিছু হতেই পারে না। তো এই তো ছিল আমার আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই এই নতুন দম্পতির জন্য মন থেকে অবশ্যই অবশ্যই দোয়া করে দিবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।